হ্যালো ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি এইখানে স্পিন করব। সো বেশি বকবক না করে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ভিডিও শুরু করি। সো তোমরা দেখো সবাই, আমাকে 14টা কার্ড দিয়েছে। এই কার্ড দিয়ে আজকে স্পিন করে দেখব আমি কোন ইভোগানটা পাই। সো প্রথম স্পিন করে দিলাম, কোনো কিছুই না। সো দ্বিতীয় স্পিন করে দিলাম, এবার তো দে ভাই, এবারও কিছুই না ভাই। ভাই তৃতীয় স্পিন করব, এবার দে প্লিজ না, একটা দিয়ে দাও ভাই। এটাও দিল না। 3টা টোকেন পেলাম। সো ট্রিক্স মিক্স কাজে খাটে নাকি দেখি ভাই। এবার দে, এবার একটা সিঙ্গেল স্পিন মেরে দিছি ভাই, এবারও দিল না। আমি জানি এইবার দিবে আমাকে। 10টা কার্ড দিয়ে দিলাম আমি স্পিন, জানি এবার আমাকে দিবই। ও ভাই দিল না, কারণ না ছলনাময়ী। সো আজকের ভিডিওটা এতটুকুই। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।